সুলতান বলেন।
আপনার কাজগুলোকে আমি যথেষ্ট অ্যাপ্রিশিয়েট করি এবং আমি একটা চমৎকার ধর্মান্ধ <chuckles> ছিলাম আরকি, এখন নাই। হ্যাঁ, একটা ব্যাপার হলো মানে আমি দেখেছি যে আপনি চমৎকার যুক্তি দেন এবং প্রমাণ ছাড়া কোনো কথা বলেন না। কিন্তু মুমিনরা এসে এখানে কোনো প্রকার প্রমাণ ছাড়াই লাফালাফি করে। একটা লোককে আপনি দেখলাম যে একটা উদাহরণ দিয়ে বলতেছেন যে এটা কি হ্যাঁ নাকি না, মানে প্রকাশ্যেই দেখা যাচ্ছে যে এটা হয় উত্তর হবে হ্যাঁ অথবা না, একটা আপনি উদাহরণ দিয়েছেন। কিন্তু সে হ্যাঁ বা না না বলে সে বলতেছে দেখেন ভাই এখানে একটা বোঝার ব্যাপার আছে। তখন <chuckles> আপনি চমৎকার করে উত্তেজিত হয়ে যান। এটা ভালো লাগে। এবং আপনাকে যখন ওরা গালি দেয় তখন আমি চিন্তা করি যে এমন একটা লোককে গালি দিতেছে, একটু পরে চমৎকার মতো ধোলাই খাবে, ঠিক আছে? ওরা যখন গালি দিয়ে একটু সেরে উঠে বসে তো তখন আপনি না চাইতেও আপনার শুরু করতে হয়। তো এত চমৎকার ভাবে না আপনার কাছ থেকে মাঝে মাঝে আমি গালিগুলো শিখি। এটা হলো ব্যাপার। অসংখ্য ধন্যবাদ আপনাকে। এবং মানে আমার একটা ইচ্ছা যে আপনি কোনোদিন দেশে আবার আসবেন ফেরত, তো সেদিন আপনার সাথে হয়তো দেখা করব। আর যদি আপনি দেশে ফেরত নাও আসেন, যদি কখনো জার্মানিতে যাই আর যদি যাওয়ার সুযোগ হয় আপনার সাথে তাহলে দেখা করবো ইনশাআল্লাহ। <chuckles> ইনশাআল্লাহ বলে ফেলেছি কারণ মানে আমি চমৎকার ধর্মান্ধ তো ছিলাম একসময়, এই জন্য মানে কিছু কালচার এখন আমার মধ্যে রয়ে গেছে।
ঠিক আছে ভাই, ইনশাআল্লাহ। অবশ্যই। হ্যাঁ, অবশ্যই ইনশাআল্লাহ আমরা ঠিক আছে সুলতান সুলতান সাহেব, সুলতান সাহেব, তাহলে আপনি যেহেতু একজন হাফেজ তাহলে আপনাকে একটা প্রশ্ন করি যে আমরা যেই রেফারেন্স গুলা দেখাই সেই রেফারেন্স গুলা কি আপনি মাঝে, মাঝে চেক করেন?
এটাই হলো ব্যাপার। আচ্ছা, এবং একটা মাদ্রাসাতে ফাজিলে পড়ছি। জি। ওরে ভাই, মাঝে মাঝে কি এগুলো তো আমার মানে একদম নখদর্পণে থাকে। হ্যাঁ, এবং আমি কিন্তু আপনি যা বলেন এবং সাথে সাথেই আমি ওটা বের করে আবার দেখার চেষ্টা করি। এবং মানে ওই যে সংশয়.com এর আমি কিন্তু একদম রেগুলার একজন পাঠক, সবসময় পাঠ করি এগুলো। বিশেষ করে আজকে সকালে মানে নগদের কথাটা বলি, আজকে সকালে আমি দেখছিলাম হলো হুয়াই ইবনে আখতাব, ওই যে ইহুদি গোত্রের যেই মেয়েটাকে প্রথমে দাসী বানানো হলো, তারপরে তাকে মুক্ত করা হলো, কোনো প্রকার মোহর দেওয়া হলো না।
হ্যাঁ।
বললো যে মোহর কেন দিব, তাকে তো মুক্ত করা হয়েছে, এটাই তো তার জন্য বিশাল মোহর।
হ্যাঁ, হ্যাঁ।
এরপরে বেলাল হলো তাকে তার ভাই, তার স্বামী এবং বাবার লাশের কাছ থেকে টেনে নিয়ে আসে। তখন হলো মুহাম্মদ তাকে একটু তিরস্কার করে, তুমি এটা কেন করছো, এটা এরকম কেন করছো, এরকম করাটা ঠিক হয় নাই। <chuckles> আপনার মতো করে বললাম আর কি ভাই, আপনি এরকম বলেন। তো তো এরকম স্বামী এবং বাবার লাশের পাশ থেকে টেনে নিয়ে এসে তাকে ওই দিনই আবার রাতের বেলায় আরেক সাহাবী এসে বলতেছে একজন দাসী আমার কাছে দেন, আমি একটু সহবাস করবো। তো তখন সে ওই ওই দাসীটাকে দিয়ে দিল। কাকে? অর্থাৎ ওই হুয়াই ইবনে আখতাব, যে তার যে মেয়েটা, ওই মেয়েটাকে হলো দিয়ে দেওয়া হলো। তখন এক সাহাবী এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন একজনকে দিয়ে দিলেন যে এই মেয়েটা হলো গোত্রপতির মেয়ে। তখন মুহাম্মদ বললো যে ঠিক আছে, তাকে ডাক দাও, ডাক দাও, ডাক দাও। তখন ডাক দিয়ে তাকে দাঁড় করাইলো। দাঁড় করাই বললো যে এই মেয়েটা বাদে তুমি যাকে মন চাই নিয়ে যাও। তখন সেই মেয়েটাকে সে বিয়ে করলো, দাস থেকে মুক্ত করে। হ্যাঁ, বিয়ে করার পরে তাকে সে বন্ধা এটা সেটা বলে সবসময় খোঁটা দিত।
গুইনা, গুইনা এর বদলে
এটা আমি সকালবেলা রিসেন্টলি দেখেছি আমি।
এর বদলে ওই সাফিয়ার বদলে ওই যে তা সেই সাহাবী আবার গুইনা, গুইনা ৭ টা দাসী নিছে মুহাম্মদের থেকে, তাই না?
<clears throat> জি, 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 হ্যাঁ। এবং হচ্ছে মানে যখন এই যে যেকোনো যখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি যখন হায়েজ নেফাস অবস্থায় থাকতেছেন তখন তাকে খুব চমৎকারভাবে বলতেছে এটা হলো প্রাকৃতিক ব্যাপার। কিন্তু যখন ওই সাফিনা, ওটার নামটা ভুলে গেলাম ভাই, আরেকবার একটু যদি স্মরণ করিয়ে দেন আপনি।
সাফি সাফিয়া ইবনে হুয়াই ইবনে আখতাব।
জি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তো সে যখন অসুস্থ হয়ে যাচ্ছে তখন তাকে বলতেছে তুই হইলি বন্দা, তুই হইলি এই, তুই হইলি তা, মানে এটা মানে শুদ্ধ ভাষায় গালি দেয়। হ্যাঁ, এটা ব্যাপার হলো মুমিনরা এটা কেমন চমৎকার ভাবে সাজিয়েছে যে শুদ্ধ ভাষার গালাগালি। হ্যাঁ, এটাকে এমন ভাবে সাজাইছে যে মানে শুইনা মনে হয় সুবহানাল্লাহ, এত চমৎকার গালি কিভাবে দেয় একটা মানুষ।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, এটা হলো ব্যাপার।
হুম।
তো আমি শুনি, এগুলো দেখি। আগে একটা হাফেজ আপনার সাথে তাহফিজ নামে একটা ছেলে যুক্ত হয়েছিল, তখন আপনি তাকে বলেছিলেন যে আপনি যে হাফেজ এটা তো মানুষ বুঝবে না, আপনি একটু তেলাওয়াত করে শোনান। তখন কিন্তু সে চমৎকার তেলাওয়াত করে শুনিয়েছিল। আপনি এবং ফারাজ ভাই ছিলেন, বলতেছিলেন যে আমরা তো ইয়েটা, কিন্তু তারপরেও আমরা কিন্তু মুগ্ধ হয়ে গিয়েছি আপনার কোরআন তেলাওয়াত শুনে। সেও কিন্তু এরকম সংশয়ের মধ্যে পড়েছে। আপনি বলেছিলেন যে মানুষ সংশয়ের মধ্যে আছে কিন্তু তারা বলতে পারে না। হ্যাঁ, অনেক আলেম ওলামা সংশয়ের মধ্যে থাকে কিন্তু বলতে পারে না কি জন্য, তার ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাবে, টাকা পয়সা বন্ধ হয়ে যাবে, এই জন্য সে বলতে পারে না। তো আবার মানে এত পরিমাণে সহজ সরল ভাষায়, এত পরিমাণে সহজ একটা কিতাব যার মধ্যে কোনো ভুল নাই, স্বয়ংসম্পূর্ণ, এটা বুঝতে আবার 200 খণ্ডের আবার তাফসীর পড়া লাগবে। হ্যাঁ, এরপরে আবার হাদিস শাস্ত্র পড়া লাগবে। বুখারী পড়লে হবে না, শুধু মুসলিম পড়তে হবে। বুখারী, মুসলিম, হাদিস শাস্ত্র, তাফসীর এগুলো পড়লে হবে না, ফতোয়া শামী পড়া লাগবে, ফতোয়া আলমগীরি পড়া লাগবে। <chuckles> আচ্ছা, আমি পড়াশোনা করছি একটা রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান এবং অর্থনীতি, এই তিন সাবজেক্টের সমন্বয়ে একটা সাবজেক্ট।
হ্যাঁ, ঠিক ভাই। বলেন, বলেন তাহলে।
আমি সাবজেক্টের নাম বলবো না, তাহলে অনেকে ধরে ফেলবে। মানে আরেকটা আছে, মানে ইসলাম নিয়েও এখনো গবেষণা করছি, এখনো চলছে।
ঠিক আছে।
<clears throat>
সুলতান মাহমুদ ভাই, তাহলে আজকে কি আপনাকে আমরা বিদায় জানাবো?
আরেকটু বলি ভাই, আরেকটু আরেকটু বলি, সেটা হচ্ছে মানে এত মানুষের মহান মানুষকে মুক্ত করার জন্য যেই ধর্মটা আসলো, সেই ধর্মটাই আবার মানুষকে পরাধীনতার শৃঙ্খলে বন্দী করে রাখলো।
আচ্ছা বলেন।
একটা হচ্ছে স্বাধীন মানুষকে নিয়ম নীতি দিয়ে এত পরিমাণে পরাধীন করেছে সে ভিন্ন কথা, কিন্তু একটা মানুষকে ধরে এনে দাস স্বীকৃতি দিয়ে তাকে একটা প্রোডাক্টের মতো ব্যবহার করা, তাহলে যে ধর্মটা এসেছে মানুষকে মুক্ত করার জন্য, সেই ধর্মটাই আবার মানুষকে এমন ভাবে বন্দী করছে যে এই মানুষটাকে ছাড়ানোর কোনো উপায় নেই। আরেকটা ব্যাপার হলো, আল্লাহ তো সবই জানতেন যে একদিন এই দাসপ্রথা বিলোপ হবে। হ্যাঁ, সারা পৃথিবীতে কোথাও দাসপ্রথা নাই, এটা নিয়ে আপনার একটা বিস্তার আলোচনা আছে, আমি ভিডিওতে শুনেছি। তাহলে সারা পৃথিবীতে কোথাও দাসপ্রথা নাই, তো সে এত কিছু জানাও সে এটা ওই সময় কেন বিলোপ করে দিল না? আর আরেকটা ব্যাপার হলো, দেখবেন ভাই, কোরআনের যে বিধানগুলো এগুলো সব আগের থেকে আল্লাহ কিছু দেন নাই, মানে হঠাৎ করে ঝামেলা লাগছে, এবার ঝামেলার সমাধান দিয়া মুহাম্মদ বলছে যে এটা হলো আল্লাহ থেকে আসছে। তাইলে আল্লাহ যদি দিয়া থাকে তাইলে এই গ্যাঞ্জামটা হওয়ার আগে সে দিল না কেন? তাইলে তো মানুষ বুঝতো যে গ্যাঞ্জাম হইলো না। কিন্তু গ্যাঞ্জামটা হওয়ার পরে সে দেওয়ার কারণে এই যে মানুষের নাক ফাটাফাটি গেল, সাহাবীরা মদ খাইয়া যে ঘুষাঘুষি করলো। আবার বলছে যে কোরআনের আয়াত হলো স্থিতিশীল, এর ভিতরে কোনো পরিবর্তন নাই। কিন্তু আমি দেখতেছি যে মানে পরিবর্তন নাই বইলা নাসেখ মানসুখ ঢুকাই দিছে আবার। আবার মানে ভাই যে বিস্তার বর্ণনা আপনি তো করেন, ওই যে বিশেষ করে সূরা নাস এবং ফালাককে তো হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তো সে বলছে যে এটা কোনো কুরআনের অংশই না, এটা বাদ দাও। এবং বলছে যে ওসমান হলো কোরআনের লেখক, মানে ওহী লেখক সাহাবীকে, অর্থাৎ এমন প্রধান হিসাবে একটা লোককে নিযুক্ত করেছে যেই লোকটা ছিল কাফেরের ঔরসে, যখন কিনা আমি মাসুদ ইসলাম গ্রহণ করেছি, তাহলে সেই লোকটাকে হলো প্রধান ওহী লেখক করছে। এবং অনেকগুলো শব্দ আপনি দেখিয়েছেন, মানে একাধিকবার ভাই আপনি মানে সব আলোচনা করেই ফেলছেন, তারপরেও একটু পুনরাবৃত্তি করতে ভালো লাগে। ওখানে আপনি দেখাইছেন যে অনেক ওয়ার্ড যেগুলো কোরআনের মধ্যে ভুলভাল চলে আসছে, এবং মানে বলতেছে যে তিনি বৃষ্টি দেন, তিনি পানি দেন, অতঃপর আমি শস্য ফলাই। তাহলে এখানে তিনি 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 সব আল্লাহ, এখন এই আমি শস্য ফলাই আমিটাকে তিনি বৃষ্টি দেন, তিনি পানি দেন, তিনি জমিনকে উর্বর করেন, অতঃপর আমি শস্য উৎপাদন করি, তাহলে এই আমিটাকে? তাহলে এটা তো মানে একদম মানে গ্রামাটিক্যাল যে সাবজেক্ট এবং যে বলে যে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট যে ইংলিশে আমরা যেটা পড়ি সেটাই তো হচ্ছে না। তাহলে এটা কিভাবে স্বয়ংসম্পূর্ণ হলো? আরেকটা ব্যাপার হলো এবং ওই যে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন হত্যা করা হয় তখন এটা হত্যা করেছে হলো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে। সে তার দাড়ি ধরে টান দিয়ে বলতেছে তুমি কালামুল্লাহ পরিবর্তন সাধন করেছো। হ্যাঁ, এইভাবে। তাহলে এবং মানে কোরআনের সবচেয়ে যে অসম্পূর্ণ দিকটা সেটা হচ্ছে কি, মুহাম্মদ তার জীবদ্দশায় কোরআনকে লিপিবদ্ধ করে যান নাই, কারণ সে কখন মরবে এটা সে জানতো না। যদি জানতো তাহলে সাথে সাথে লিপিবদ্ধ করে বলতো এই পর্যন্ত শেষ। এবং সে এগুলো জানতো না বিধায় হুট করে মরে গেছে, হুট করে কোরআনটা আর লিপিবদ্ধ করা হয় নাই, ই করা হয় নাই, এবং নিজেকে নবী বলে দাবি করেছে, ঠিক আছে। কিন্তু সে কোরআনের আয়াতগুলো মাঝে মাঝে ভুলে যেত, এবং এ সম্পর্কে অসংখ্য রেফারেন্স আছে। হ্যাঁ, সবগুলো রেফারেন্স ছাড়াই, আপনি যেহেতু রেফারেন্স ছাড়া কথা বলেন না, তো আপনার সাথে আমি রেফারেন্স ছাড়া কথা বলতে পারবো না। ভুলে যেত সে আয়াতগুলো, তো সে ভুলে যেত। তাহলে সে তাকে যেখানে আল্লাহ তাআলা সার্বক্ষণিক নিয়ন্ত্রণ করছে, তার একটা মুখ দিয়ে একটা কথাও আল্লাহর হুকুম ছাড়া বাইর হয় না, সেই লোকটা এরকম ভুল করে ফেলতেছে, তাহলে এটা কেমন হইলো, এটা কেমন কি? এবং মানে আমি একটা জিনিস দেখেছি যে অসংখ্য স্ববিরোধী কথায় ভরপুর। মানে এক জায়গায় বলছে আমরা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলছে যে আমি হলো ইসলাম গ্রহণকারীদের মধ্যে প্রথম। আরেক জায়গায় আদম আলাইহিস সালাম বলতেছেন আমি হলো ইসলাম গ্রহণকারীদের মধ্যে প্রথম। আরেক জায়গায় ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন যে আমি ইসলাম গ্রহণকারীদের মধ্যে প্রথম। আরেক জায়গায় মিশরীয়দের কাছে যখন ইসলামের দাওয়াত দেওয়া হলো তখন তারা ইসলাম গ্রহণ করে বলল আমরা ইসলাম গ্রহণকারীদের মধ্যে প্রথম। এই যে সব এরকম অসংখ্য মানে স্ববিরোধী কথায় ভরপুর, যেগুলো আসলেই দৃষ্টিকটু। এবং একটা ব্যাপার হলো আপনি সবগুলোর প্রমাণ দেন, মুমিনরা সুন্দর করে প্রমাণগুলো শোনে, ভাই আপনার কাছে কি প্রমাণ আছে কোনো? আপনি সুন্দর করে প্রমাণগুলো বের করে দেখান, এবং আপনি সহিহ হাদিসের বাহিরে কোনো কথা বলেন না। আপনি যে ফতোয়াগুলো বের করেন, আপনি যে মাসালার বইগুলো বের করেন, এগুলো সব একদম সার্টিফাইড। এগুলো মানে ইয়ের কি মারা কোনো বই না যে হ্যাঁ এটা বের করে দেয় যে দূর এর বইটা ভালো না। এই বইটা তো অবশ্যই সার্টিফাইড, এবং আপনি যে বইগুলো দেখান এগুলো সবই সার্টিফাইড, হাদিসগুলো সব সার্টিফাইড, এবং কোরআনের আয়াতগুলোর ভিতরে কোনো ভুল নাই। আপনি একদম বই খুলে দেখান।
এরপরও এদেরকে আপনি দেখাইয়া জিজ্ঞেস করেন যে এই যে ফাও ফাও মারলো, এটা কি সঠিক হইছে নাকি ভুল হইছে? তখন সে সরাসরি বলতেছে না যে সঠিক হইছে বা ভুল হইছে। সে বলতেছে না এইটা নিয়ে ইয়া পড়া লাগবে, ব্যাখ্যা একটা লাইন দেখে বোঝা যাবে না। এবং তখন আপনি বলেন যে একটা লোক পানির গ্লাস হাতে নিল, পানি খাইলো। এখানে কি কোনো ব্যাখ্যার প্রয়োজন আছে? তখন বলে না, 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 না ব্যাখ্যার প্রয়োজন আছে। তখন আপনি বলেন যে আচ্ছা আমি গ্লাস হাতে নিয়ে পানি খাইলাম। এটা যদি কেউ ব্যাখ্যা দিতে চায় তাইলে ব্যাখ্যার মানে কি এটা হবে যে আমি পানি খাই নাই? আমি পানি খাইছি। এটা ব্যাখ্যা দিলে তো সেই ব্যাখ্যার রেজাল্ট এরকম দাঁড়াবে যে হ্যাঁ, আমি পানি খাইছি। এটা তারা মানতে চায় না। তো এইসব জায়গা থেকে আসলে মানে আপনার যে যুক্তিগুলো আমি শুনি, বিশেষ করে আপনি কগনিটিভ বায়াসনেস একটা কথা বলেছেন। মানে হলো মানে আরেকটা যুক্তি বলেছেন, সেটা হলো আর্গুমেন্ট ফ্রম ইগনোরেন্স, মানে মানুষের অজ্ঞতার জায়গা থেকে তাকে আটকে ফেলা যে তুমি তো জানো না তার মানে এটা হলো এরকম। অর্থাৎ ১, ২, ৩, ৪, ৫ কয় পর্যন্ত গুনলাম বলো তো? বলে আমি তো গুনতে জানি না। ও আমি ২০০ পর্যন্ত গুনছি। মানে এই সুযোগটা তার যে সে যে জানে না, এই সুযোগটাকে কাজে লাগানো। মানুষ পৃথিবীর সৃষ্টির রহস্য জানে না। মানুষ নিজে কিভাবে সৃষ্টি হলো এগুলো জানে না। কারণ এগুলো জানার জন্য যথেষ্ট সময়ের প্রয়োজন। তারপরে এই যে জীবিকা নির্বাহ করতে যেয়ে মানুষ যে সময়টা দরকার হয় মানুষের, এই সময়টা যদি সে ফ্রি কোথাও বসে থাকতে পারতো তাহলে সেটা জানার সুযোগ হতো। এখন তো মানুষ রিক্সা চালায়, মানুষ গরিব, মানুষের অর্থ মানে আয় রোজগার করতে যেয়ে দিনের সিংহভাগ সময় চলে যায়, তারপরে যায় রেস্ট নিতে। তো তখন সে ধর্ম সম্পর্কে জানার চেষ্টা করে না, অর্থনীতি সম্পর্কে জানার চেষ্টা করে না, রাজনীতি সম্পর্কে জানার চেষ্টা করে না। তো এই না জানার জায়গা থেকে তাকে মানে ইগনোরেন্স এ ধরে ফেলে, অজ্ঞতায় তাকে ধরে ফেলে। তখন সে যা শোনে ওই যেটুকু শুনছে ওইটুকুই। এবং ভাই বিশ্বাস করেন, মানে আপনি হয়তো এখন মাইন্ড করবেন, মানে এই যে আমি যখন মানে আগে যখন আপনার বক্তব্যগুলো শুনতাম, আপনার ইসে আমি ফলো দিয়ে রেখেছি আপনার ফেসবুক পেজে, সেটা আমি তখন ক্লাস 6 এ পড়তাম। আপনার পোস্ট আমার সামনে আসা মাত্র আমি রিপোর্ট মেরে দিতাম। মানে কি লেখছেন, ওতে কি আছে, ওতে কি সমাজ সম্পর্কে উন্নয়নশীল কিছু লিখছেন নাকি সমাজকে ডিমোশনের দিকে নিয়ে যাবেন এরকম কিছু লিখছেন, মানে এগুলো কিছু পড়তাম না। আসিফ মহিউদ্দিনের পোস্ট পাইছি মাত্র রিপোর্ট। এটা হলো ব্যাপার। তো আসলে দেখেন আমি কিন্তু অজ্ঞতার মধ্যে ছিলাম, তখন জানতাম না।
ঠিক আছে।
কিন্তু আমি যখন জানার সুযোগটা পেয়েছি, আমি যখন জেনেছি, তখন কিন্তু সত্যটা ধরে ফেলেছি। এটা ব্যাপার হলো মানুষ অবশ্যই যুক্তির জায়গা থেকে, অর্থাৎ দেখেন যুক্তির জায়গা থেকে একটা ছেলেকে আমি বললাম যে এই যে স্বাধীন মানুষকে যে দাস বানাইছে, তোমার বোনকে যদি ধরে আইনা দাস বানাই তুমি কি মানবা? তোমারে ধরে নিয়ে যদি দাস বানাই তুমি কি মানবা? তো সে বলতেছে না মানবো না। আমি বললাম তাহলে সেইটা করছে কে? বলে ভাই এগুলো আমার বললেন না, আমার ফাও বললেন না, আপনি আপনার কাজ করেন, আমি আমার কাজ করি। তাহলে দেখেন ভাই, মানে সে যখন জায়গায় যে আটকে যাচ্ছে তখন সে হলো কি কোনো আর্গুমেন্টে যাচ্ছে না, বলছে যে ঠিক আছে ভাই এগুলো বাদ দেন, এগুলো আমার বললেন না। কিন্তু যতক্ষণ পর্যন্ত সে আঁকাইতেছে না ততক্ষণ বলে যুক্তি দাও, এই দাও, সেই দাও, অমুক দাও, তমুক দাও। তাইলে যেমন এই চার্লস ডারউইনের যে বিবর্তন তত্ত্বটা আছে, এটা প্রমাণ করার জন্য মানে ২ কোটিটা উদাহরণ লাগবে। উদাহরণ ৫০০ কোটি দিলেও বলবে আরো ২০টা না হইলে হবে না। কিন্তু এই যে একটা অজ্ঞতা, এটার কোনো প্রমাণের প্রয়োজন নাই। এটা প্রমাণ
আদম হাওয়ার কোন প্রমাণ লাগবে না। আদম হাওয়া এমনি, এমনি বিশ্বাস করন যায় নাকি?
জি, জি, জি। এবং আপনি এই যে ওইখানে আপনার এখানে একজন ভাই যুক্ত হয়, অমিত ভাই। অমিত ভাই একদিন বলেছিলেন যে মানে যদি আদম হাওয়া থেকে মানুষ এসে থাকে তাহলে এই পৃথিবীর সব মানুষের মাঝে একটা ডিএনএ বিদ্যমান থাকবে, যেহেতু তারা এক পিতামাতার সন্তান। <clears throat> এবং ওখানে আরো একটা কথা ছিল যে ওখানে ওই কথাটা ছিল না। আমি পরে গবেষণা করেছি যে আমাদের এই পৃথিবীতে ৪ টা মহাজাতি। একটা হলো অস্ট্রালয়েড, মঙ্গোলয়েড, ককেশয়েড, নিগ্রয়েড। তো এই জাতিগুলোর যে ডিএনএ গুলো, এগুলো মানে একদম, একদম আলাদা। কেউ খাটো হচ্ছে কি লম্বা হচ্ছে। এগুলো হলো যারা নিষাদ জাতি, যারা হলো একসাথে দ্রাবিড় একসাথে মিলেমিশে হয়েছে। কিন্তু তারা যারা এই যে স্বতন্ত্র জাতিগুলো রয়েছে, এগুলোর সাথে ককেশয়েডদের সাথে নিগ্রয়েডের মিল নাই কোনো। মানে একদম এদের ডিএনএ থেকে শুরু করে এদের ভিতরে এদের স্পার্ম থেকে যে সন্তানগুলো জন্ম হচ্ছে এগুলো তাদের মতোই হইতেছে। ককেশয়েডদের মতো হইতেছে না। নিগ্রোর সন্তান নিগ্রোর মতো হইতেছে, ককেশয়েডদের মতো হইতেছে না। তো এটা থেকেই বোঝা যায় যে আসলে এক জাতিগোষ্ঠী থেকে মানুষগুলো আসে নাই। হ্যাঁ, এটা হলো বিভিন্ন জাতিগোষ্ঠী থেকে। এবং সেখানে অমিত ভাই পরে একটা পোস্ট করেছিল ফেসবুকে এই ব্যাপারে। পোস্ট করে সেখানে লিখেছে যে একটা দ্বীপে কিছু মানুষ এরকম, বিস্তারিত বলছি না, কিছু মানুষ একটা দ্বীপে গিয়েছে। তো পরবর্তীতে দেখা গেল তারা সবাই আস্তে আস্তে মারা গিয়েছে। কারণ হলো তাদের সাথে এই যে জিন তত্ত্বের যে মিলটা, এই মিলটা হচ্ছিল না, সবাই মরে গিয়েছে। তো জাতিগোষ্ঠীর সাথে জাতিগোষ্ঠীর একটা মিল না থাকলে তখন এই সন্তান সন্ততিগুলো বাড়তে চায় না, এগুলো শেষ হয়ে যায়।
হুম, হুম।
এটা হলো ব্যাপার। আরেকটা ব্যাপার
মানে ভেরিয়েশন না থাকলে, ভেরিয়েশনটা না থাকলে।
জি, জি, জি।
হ্যাঁ।
জি, জি, জি। এই ব্যাপারে। তো ভাই, সবগুলো আলোচনার উপরে আপনি আরেকটু সারাংশ যদি একটু বলতেন। আপনার কথা শুনতে আমার ভালো লাগে। আমি চুপ করে শুনি আপনি যখন বলেন।
না সুলতান ভাই, আপনি অনেকক্ষণ আপনার সাথে আলোচনা করলাম। অনেক আমার ব্যাকস্টেজটা ভর্তি হয়ে গেছে। আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগছে। আপনি আরো যদি সময় পান বা আপনার যদি সুযোগ হয় তাহলে আপনি আমাদের লাইভে মাঝে, মাঝে যুক্ত হতে পারেন। আমাদের আরো কয়েকটা লাইভ হয়।
জি, জি, জি ভাই। আমি যে কিভাবে যুক্ত হতে হয় এটা আমি জানতাম না। এইজন্য মানে আমি কয়েক জায়গায় ট্রাই করেছি। তারপরে এখন দেখলাম যে আপনি লিংক এখানে দিয়ে দিয়েছেন। তারপরে আমি একদম আমার লাইফে ফার্স্ট আমি আপনার সাথে যুক্ত হলাম।
আপনার কথাবার্তা খুবই ভালো এবং আপনি যে আলোচনা করেন সেটা আমার কাছে খুবই ভালো লাগছে।
এবং
আপনি যদি আমাদের লাইভ গুলাতে যুক্ত হতে চান, আলোচনা করতে চান তাহলে আপনি আমাকে একটা মেইল করেন। এই নামটা দিয়েই যেই নামে যুক্ত হয়েছেন সেই নাম দিয়েই আমাকে একটা মেইল করবেন। তাহলে আমি আপনাকে একটা মানে ইয়াও দিতে পারি যে আপনি আমাদের লাইভ গুলাতে রেগুলার যুক্ত হয়ে আলাপ আলোচনা করতে পারেন বা তর্ক-বিতর্ক করতে পারেন।
<coughs>
যদি আপনার সময় সুযোগ হয় তাহলে এবং আপনি যদি নিরাপদ
জি, আমি আপনার পেজে মেসেজ দিতে পারছি না। ওখানে কি একটা অ্যালগরিদম এ কি সমস্যা আছে?
না, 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 মেইল করবেন।
মানে আমি আপনার সাথে কনট্যাক্ট করতে চাচ্ছিলাম কিন্তু পারছি না।
মেইল করবেন আমাকে। মেইল করবেন। আমার যে info
তাহলে মেইলটা আমি কোথায় পাবো এখন ভাই?
এই যে দেখেন নিচে স্ক্রল করছে।
হুম।
এই মেইল অ্যাড্রেসে আপনি একটা মেইল করবেন এবং আমি আপনাকে আমাদের যে আরো কয়েকটা অনুষ্ঠান আমরা আছে।
হ্যাঁ, এই যে স্ক্রিনশট দিয়ে নিয়েছি। <clears throat>
সংশয় ডেইলি লাইভ শো একটা আছে, সত্যের সন্ধানী একটা আছে। অনেকগুলা প্ল্যাটফর্ম আমাদের আছে। একটা প্ল্যাটফর্মে আপনি যদি কথাবার্তা বলতে চান, আলোচনা করতে চান।
জি, জি। হ্যাঁ, সত্যের সন্ধানী প্ল্যাটফর্মে আমি যুক্ত আছি। ওখানে একটা পেজের মতো, ওখানে সত্যের সন্ধানী একটা পেজে আমি আছি, দেখেছি।
আচ্ছা। তাহলে আমরা সেই ব্যবস্থাটা করতে পারি যে আপনিও আলাপ আলোচনা করবেন আমাদের সাথে। মুমিনদের সাথে বিতর্কে আমাদেরও অনেক মানুষ দরকার। অনেক মানে
ভালো লাগে। মানে ভাই একটা ব্যাপার হইছে কি, মানে আমি যখন সত্যটা জেনে গিয়েছি, এখন অনেকেই আমাকে বলে এগুলো মানে গোপন রাখ, এগুলো বলাবলি করিস না। কিন্তু মানে মানুষের সত্যটা জানা থাকলে তার অন্তরটা যে এমন ছটফট করে যে মানুষকে বলতে মনে চায় শুধু যে সত্যটা জানাই মানুষকে। মানুষ যে এই যে ইগনোরেন্স এর মধ্যে আছে, মানুষকে একটু উত্তরণ ঘটানো উচিত। মানুষ যে মানে এই যে অসভ্য বারবার এবং এই যে বাংলাদেশে দেখেন ভাই, এই যে হিন্দু মুসলিমদের মারামারি একটা এখন লেগে আছে।
হ্যাঁ, কিন্তু
মানে এই যে শেখ হাসিনা তো ভারতের সাথে একটা যথেষ্ট সম্পর্ক ছিল। ওই সম্পর্কের জায়গা থেকে সে যখন সরে গেছে, এখন ভারতের সাথে টানটান উত্তেজনা। এই জায়গা থেকে দেখেন হিন্দু মুসলিমদের একটা দ্বন্দ্ব কিন্তু শুরু হয়েছে। এটা কিন্তু ধর্মীয় সম্পূর্ণ, এটা কিন্তু কোনো রাজনৈতিক না। এবং ৪৭ এ দেশভাগের যে প্রবণতা, এটাও কোনো রাজনৈতিক না, সম্পূর্ণ ধর্মীয়। <chuckles> যাই হোক, অসংখ্য ধন্যবাদ।
হুম। কিন্তু আ কিন্তু কিন্তু আপনি যেটা করবেন যে সামনাসামনি মানুষজনের সাথে সেই আলোচনাটা একটু এড়িয়ে চলবেন। কারণ আপনার নিরাপত্তার স্বার্থে।
<chuckles> যথেষ্ট কৌশলই করি। মানে ওদের মনে সংশয় ঢুকে গেল। পরে আমি আবার আরেকটা বলে লেবেল দিয়ে দেই যে না, আমি হইলে ওইটার বিরুদ্ধে।
হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে। ঠিক আছে। কিন্তু আপনি যদি এই আলোচনাগুলা করতে চান তাহলে অনলাইনে নিজের পরিচয়টা গোপন করে করতে পারেন।
<laughs>
ঠিক আছে সুলতান মাহমুদ ভাই, তাহলে আজকে আপনাকে আমরা বিদায় জানাই। ভালো থাকেন।
জি ভাইয়া, ধন্যবাদ।
ঠিক আছে।